আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদের তো বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আবার হাজির হয়েছি। আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব যে কোনো ধরনের চাকরির বিজ্ঞপ্তি আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন বসুন্ধরা গ্রুপে বসুন্ধরা গ্রুপের অধীনস্থ নির্মাণাধীন প্রতিষ্ঠান Bashundhara Readymix and Construction Industries Limited অধীনে প্রিকাস্ট পাইল প্রকল্পের জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদের জোর যোগ্যতার সমান লোকবল নিয়োগ করা হবে। পদের নাম roll building machine operator, H S C pass. যে কোনো ভারী প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠান রোল বিল্ডিং মেশিন অপারেটর পদে কমপক্ষে পাঁচ বছরের দক্ষতা থাকতে হবে। Tapping machine operator mechanical intermediate pass, প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে ট্যাপিং মেশিন অপারেটর হিসেবে কমপক্ষে পাঁচ বছরের বাস্তবিক থাকতে হবে। ওয়েল্ডিং মেশিন অপারেটর মেকানিক্যাল ন্যূনতম ইন্টারমিডিয়েট পাস, প্রার্থীকে ভারী শিল্প প্রতিষ্ঠানে ওয়েল্ডিং মেশিন অপারেটর কাজ করেছে এমন অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র অপারেটর বয়লার ও কম্প্রেসার ইন্টারমিডিয়েট পাস, আপনার অভিজ্ঞতা এক দুই বছর লাগবে। ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান আপনার ইন্টারমিডিয়েট পাস, ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান পদে কমপক্ষে চার বছরের অভিজ্ঞতা কিন্তু আপনার লাগবে। যে কোনো ভারী শিল্প কারখানায় কাজের অভিজ্ঞতা থাকতে হবে। Motor welder electrical intermediate pass, এই পদের জন্য কিন্তু অভিজ্ঞতা লাগবে। সুপারভাইজার ফোরম্যান, এটা ইন্টারমিডিয়েট পাস, বাংলাদেশের যে কোনো রেডিমিক্স প্রিকাস্ট পাইল কোম্পানিতে বা শিল্প প্রতিষ্ঠানে কাজ করার এক দশ বছরের অভিজ্ঞতা লাগবে। Machine operator junior operator production, এই পদের জন্য ইন্টারমিডিয়েট পাস কিন্তু অভিজ্ঞতা লাগবে। Senior crane operator, crane operator production intermediate pass, এই পদের জন্য ওভারহেড ক্রেন অপারেটর কমপক্ষে আট বছরের অভিজ্ঞতা লাগবে। Batching plant operator operator production intermediate pass, কিন্তু আপনাকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। Drum truck driver production S S C pass, প্রার্থীকে যে কোনো রেডিমিক্স প্রিকাস্ট পাইল বা পোল শিল্প প্রতিষ্ঠান ড্রাম ট্রাক হিসেবে ড্রাইভার হিসেবে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। Drum truck helper production helper পদের জন্য কিন্তু আপনাকে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং কি প্রার্থীকে যে কোনো রেডিমিক্স প্রিকাস্ট পাইল বা পোল শিল্প প্রতিষ্ঠানে ডাম্প ট্রাক হেল্পার হিসেবে কাজ করার দুই বছরের অভিজ্ঞতা লাগবে। কোয়ালিটি সুপারভাইজার, কোয়ালিটি কন্ট্রোল, এটাও ইন্টারমিডিয়েট পাস, এই পদের জন্য আপনাকে অভিজ্ঞতা পাঁচ বছরের লাগবে। আগ্রহী প্রার্থীদের চাকরি নিয়োগের আবেদনপত্র, ছবি সমন্বিত জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ, লাইসেন্স প্রযোজ্য ক্ষেত্রে নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী সতেরো জুলাই দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার বিকাল পাঁচটার মধ্যে নিম্নলিখিত ঠিকানায় আপনার সিভি পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা মানব সম্পদ প্রশাসন বিভাগ, Bashundhara Readymix and Construction Industries Limited, National Special Economic Zone, Mirsarai, Chattogram, অথবা মেল করতে পারেন Zia Uddin at the rate B G C hash B D dot com. উপরোল্লিখিত উল্লিখিত সকল পদের জন্য অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু শিক্ষাগত শিথিলযোগ্য থাকবে। আপনি যদি অভিজ্ঞতা ভালো থাকে তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, মানে একটু কম হলেও তারা নিবে, তারাও অভিজ্ঞ প্রার্থী খুঁজতেছে। এই আবেদনের নিয়োগ প্রক্রিয়াটি বাংলাদেশ প্রতিদিনে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশ প্রতিদিন তারা প্রকাশ করেছে, দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে লোগো। তো যারা বসুন্ধরা গ্রুপের Bashundhara Readymix and Construction Industries লিমিটেডে চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই আপনার হাতে লিখে একটি আবেদনপত্র এবং কি আপনার ছবি এবং কি আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতার সনদ, লাইসেন্স থাকলে লাইসেন্সের সনদ বা প্রযোজ্য ক্ষেত্রে নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আপনারা কুরিয়ারের মাধ্যমে বা ডাকযোগে পাঠাতে পারেন সতেরো জুলাই দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার বিকাল পাঁচটার মধ্যে এই এই ঠিকানায় মানব সম্পদ প্রশাসন বিভাগ, Bashundhara Readymix and Construction Industry Limited, Chattogram, Mirsarai, Chattogram. তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন পুরো চাকরির বিজ্ঞপ্তিটি নিয়ে আমি কথা বললাম। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি আপনারা একটু চেপে দিন। ভালো থাকেন সকলে, আসসালামু আলাইকুম।